কিন্তু স্বর্গ। দেখো চারিদিকে প্রকৃতির কি সুন্দর দৃশ্য, চারপাশে ধান ক্ষেত, বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, আর তুমি আর আমি।
হ্যাঁ, তুমি স্বর্গ দেখো, আর এদিকে আমার মা বিয়ে ঠিক করছে।
আরে তুমিও চিন্তা করো না, আমিও বিয়ে ভেঙে দেবো।
এবার আর পারবে না, মা এবার ত্রিলোকানন্দ গিরি বাবাজির কাছে গেছে।
কার কাছে গেছে বললে?
আরে ওই যে ত্রিলোকানন্দ গিরি বাবাজি, সিদ্ধ পুরুষ।
যাক যাক, ওর সেটা আমি 2-3 দিনের মধ্যেই ভাঙছি।
কিভাবে কি করবে আমি জানি না, মা বলেছে উনি নাকি সুন্দর একটা ব্রাহ্মণ ছেলের সন্ধান দিতে পারবে।
আমি একটা জিনিস বুঝি না, তুমি এত শিক্ষিত হয়েও এইসব জাতপাত হিসাব করছো
ওটা আমি করিনি, ওটা আমার ফ্যামিলি করছে।
কেন? ব্রাহ্মণের কি আলাদা করে শিং থাকে, লেজ থাকে যে ওদের সাথে বিয়ে হলে তোমার আলাদা করে কিছু সুবিধা পাবে? তুমি শুধু আমার পাশে থেকো, দেখো না আমি ওই ব্রাহ্মণ বেটার কিভাবে সেটাটা ভাঙি।
যা করো তাড়াতাড়ি করো।
করবো করবো, দেখে নিও। এখন এই সুন্দর মুহূর্তটাকে আর নষ্ট করো না তো। মাথায় একটু হাত বুলিয়ে দাও দেখিনি, একটু ঘুমাই।